এই দেখো সেই,
মাথার ভিতরে ঢুকায় এখন।
দেখো বৃষ্টি, অনেক
শান্তি শান্তি।
শিলা বৃষ্টি, শিল পড়তেছে। কেমনে দেখামু ফ্ল্যাশ লাইট দিলে।
আওয়াজটা কি?
এই যে দেখ জোরে বৃষ্টি, পুরো একদম শনশন, পুরো নিচটা অনেক সুন্দর বৃষ্টি। ওয়াও, বাবু কত বড় শিলা পড়ছে না? এই দেখো কত, এই দেখো শিলা,
এই যে
এই যে শিলা, শিলা
এটি বলে মুখে লাগালে দাগ ফাগ জায়গা।
লাগা লাগা, ও ওয়াও শিলা,
তুমি লাগাও,
দেখো শিলা, দেখো শিল পড়ছে।
লাগাও একটু মুখে।
মেয়ে মুখে লাগাই যাচ্ছে, লাগা লাগা, নে নে লাগা বড়
দাঁড়ান একটু মুখে দাও না, এটা মধ্যে বা ভালো দেওয়া।
না, তুমি দাও, তুমি দাও, আমার নিতে দেবো না।
একটু লাগাও।
বাবা পড়ে গেল, চল চলো চলো নিচে চলো, ঠান্ডা হয়ে যাবো।
কইরা হবে মা পড়ছে তো পড়ছে, কই পড়ছে
সেই আওয়াজ। এখন রাত বাজে সাড়ে দশটা। দেখো আবার একটু ব্লগটা চালু করলাম। এখন যে কি শান্তি লাগছে, বাইরে বাতাস, দেখো মেঘ গর্জন করছে, শুনতে পাচ্ছ? সাথে বৃষ্টি। রাত সাড়ে দশটা বাজে। আর পোদ্দারবাবু গেছে নিচে সরিষার তেল আর কাঁচামরিচ আনতে, দেখি কি অবস্থা। ও কাপড় চোপড় গেছে, চলো যাই। তো ভাল লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, শান্তি হয়ে গেল মনটা, তো জুড়িয়ে গেল বাবা। ঠান্ডা ঠান্ডা এখন একটু আবার কমছে না, তাতে সেই রাতে ঘুমটা ফাটাফাটি হবে।
হুম।
চলো আমরা আজকে শান্তি পেলাম না মা। কে পাঁচ তারিখ, দেখো পাঁচ পাঁচ দুই হাজার চব্বিশ, five five two thousand twenty four. দেখো রাত সাড়ে দশটা বৃষ্টি, আহা আধা ঘন্টার মতো বৃষ্টি হলো, মন প্রাণটা জুড়িয়ে গেল। আর এখন মনে হচ্ছে কি আমি ঘরে বসে নাই, আমি একটা এসি রুমে ঠান্ডা কুল কুল হয়ে আছি। সত্যি খুব ভালো, অসাধারণ লাগলো। ভাবতে পারি নাই সারাদিন মানে এত রৌদ্র কড়া রোদ, মানুষ পুড়ে যাওয়ার মতো। আর এখন রাতটা ঠান্ডা হয়ে গেল, একটু শান্তিতে মনে আছে ঘুমাতে পারবো না।
এই পাওয়াটা অনেক বড়, অনেক দিন পর, বিগত গরম কতদিন, বৈশাখ না চৈত মাস থেকে, চৈত বৈশাখ দুইটা মাস গরমে পুরা মানুষ, শুধু আমাদের এখানে না, পুরো হোল দেশ, আমাদের দেশ বাংলাদেশ, পার্শ্ববর্তী দেশ, পুরো মানুষ একদম অস্থির অস্থির অস্থির। আজকে একটু শান্তি পেলাম, শান্তি শান্তি শান্তি।
Friends, welcome to our new blog Chandana's family. সবাই কেমন আছো? তো এখন ঘড়িতে বাজে প্রায় নটা। তো আমি ঘুম থেকে উঠেছি অনেক আগেই, ঘরে টুকিটাকি কাজ করলাম, বোতলগুলো মাজলাম, কী কী রান্না করবো একটু শেয়ার করে নিই। তারপরে ঘরে কাজ সারবো, স্নান করবো, কাপড় ধোবো, পূজা দেবো, অনেক কাজ। মেয়ের স্কুল, ছেলের স্কুল আজকে অনেকদিন পর গরমের জন্য বন্ধ ছিল, আবার আজকে খুলেছে। তো দেখি যে তাড়াতাড়ি কাজ সারতে পারি, আমি যাবো মেয়েকে দিতে, না তোর বাবা যাবে, আর ছেলে তো একাই যাওয়া আসা করে। চলো রেডি করি সব কিছু। ফ্রেন্ডস দেখো, এই যে শাক এটা ভাজি করব, মিষ্টি কুমড় দিয়ে ঢেঁড়সটি ভাজি করব। আর এই লেবু নিয়েছি, ছেলে মেয়ের জন্য একটু শরবত বানিয়ে দেব। আর তোমার কি বলে, আরে বলিস না, এই মিষ্টি কুমড় দিয়ে এটা একটু ভাজি করলে বাবা খেতে পারবে। আর মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করব। এই যে এটা মুগের ডাল বসাইছি কালকে রাতেই, মাছ ভেজে ইলিশ মাছের মাথা দিয়ে মুগের ডাল। চলো দেখতে থাকো, আজকে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, রান্নাবাড়ার রেসিপিটা আশা করি ভালো লাগবে। এই যে মুগ ডাল আর একটু মুসুর ডাল মিলিয়ে বসিয়ে দিয়েছি। এই দেখো এটা ফুটলেও ফুটলে আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। তোমাদের সাথে এটা একটু শেয়ার করি, খুব খেতে ভালো লাগে। আর শাক ভাজি, শাক ঢেঁড়স ভাজি করব। চলো ছেলে মেয়ের টিফিন রেডি করি, ওরা খেয়ে যাবে, ভাত নিয়ে যাবে মেয়ে, দুপুরে ওই স্কুলে ভাত খাবে। আর ছেলে যদি নুডলস নিয়ে যায় নুডলস করে দেবো, না তো বা যদি ক্যান্টিনে খায় ক্যান্টিনে। তারপর টিফিন আছে, যে কলা আছে, বার্গার বন আছে, সব এইগুলো এনে রেখেছে ওর বাবা। আমি নিয়ে আসছিলাম বার্গার বন, কালকে রাতেই দেখছো। এটা যদি নিয়ে যায় নেবে, আর কলা যদি নেয় নেবে, যেটা খুশি নিতে পারে। তো চলো ভিডিওটা আজকে দেখতে থাকো কন্টিনিউ, আশা করি খুব ভালো লাগবে। আজকে মুগের ডাল দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। কে কীভাবে খাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের মাঝে আজকে দেখাচ্ছি। চলো।
এই যে পরীক্ষা হয়ে শেষ, ধর দেবো, তারপরে এই হচ্ছে এখন বাজে ঘড়িতে বারোটা। পাইছো? কত টিপে বুঝছো, ভালো করে লো। এই যে মেয়ের দিতে যাবে আজকে পোদ্দার বাবু, আমি আজকে যাবো না, একটু এমনি রেখে দে, পরে এটি গুছাই দিতে হইব। এত কার্ড দেখো, কার্ডের অভাব নেই, কতগুলো। নাও যাও, টাটা। আজকে আমি গেলাম না, তোমার বাপে যাচ্ছে, যাও যাও রে দিয়ে আসো। দেখি দাঁড়ান, ব্যাগটা লন, এই যে যান, তাড়াতাড়ি যান। সে ঠিকই আছে, না। ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে সাড়ে চারটা। ভাত খেলাম, ঘুমালাম, রেস্ট নিলাম। চলো মেয়েকে নিয়ে আসি। পোদ্দারবাবু দিয়ে আসছিল, আমি যে মেয়েকে দিয়ে নিচ থেকে দিয়ে দুটো টিউশনি আসছে, চলো ক্লাসগুলো করে আসি। চলো সকাল থেকে দেখতে পারলে অনেক কাজ করলাম, এখন মেয়েটাকে নিয়ে আসি। আমি দুপুরে যেতে পারি নাই, ঘরের কাজ অনেক ছিল তাই যাইনি। মেয়েকে দিয়ে নিচ থেকে দিয়ে যাব। চাবি দুটো নিলাম, দুটো চাবি একটা মেয়েকে দিয়ে দিয়ে নিচে আমি ওইখান থেকে ক্লাস করতে যাব, দুইটা ড্রয়িং ক্লাস। চলো রিক্সা নিয়ে নিলাম, মেয়েকে নিয়ে আসি। ছুটি হয়ে গেছে, চলো। তাই না?
জায়গায় জায়গায় ভাঙা দেখে এই অবস্থা রাস্তাঘাটে।
চলো, জল খাইছ?
শরবত খাই নাই, এখন খাই না, ভুলা গেছি।
কেন? শরবত দিয়ে দিছি ব্যাগের মধ্যে।
ভালো হইছে।
কন আয়ো, চলো আয়ো জারিন। আমার নতুনটা তো ওয়ান কে হয়ে গেছে। হ্যাঁ, ও এই যে মেখে নিলাম, হেঁটে হেঁটে যাচ্ছি।
ওই যে ম্যাডাম ভিডিওতে নেন।
এই যে পিছনে মেয়ে ফ্রেন্ড আর মেয়ের ফ্রেন্ডের আম্মু। আমরা রিক্সা পেলাম না, হেঁটে হেঁটে যাচ্ছি। চলো ক্লাস করতে যাবো, লেট হয়ে গেল, পাঁচটা বেজে গেছে। মা তাড়াতাড়ি হাঁটো। আর
পটল কত?
ফুল বেলপাতা আর একটু সাদা ফুল দিয়ে দাও তাহলে। এই ফুলের মালা কত? বিশ টাকা। নিমু একটা?
ইচ্ছা।
পাঁচটা যাওয়ার কথা, পনেরো মিনিট লেট। পাঁচটা, চলো। দেরি হয়ে গেল। চলো একটা ওই যে নিউ টিউশনি জয়েন করেছি, তোমরা জানো, সেটার ক্লাস করাবো। ওখান থেকে তারপর যাবো সমৃদ্ধিদের বাসায়। দুইটা ক্লাস, দুইটাই ড্রয়িং টিউশনি করিনি। চলো, গরম, ওরে বাবা। হাই, ভালো আছো? হ্যাঁ দেখো নীলয় এখন ড্রয়িং করছে। ও হচ্ছে আনারস আঁকবে, আর হচ্ছে কুড়ে ঘর আঁকবে, আর কাটা তরমুজ সহ আস্ত তরমুজটা আঁকবে। চলো ওইকে নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। গোল করে ওভাল দিব, হ্যাঁ ডিম গোল যেটা। ওই যে আনারসের কালারটা দেখালাম, এখনও আনারসটা নতুন করে করছে কালারটা, আমি এটা ফুলফিল করে দিলাম। নীলয় এখন দেখাবে কালার করে। চলো ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে ছয়টা পঁয়ত্রিশ। একটা টিউশনি শেষ, আরেকটা ক্লাস করতে যাবো, আবার আরেকটা ক্লাস করতে যাবো। ফোন দিয়েছে, তিনটা টিউশনি আজকে ড্রয়িংয়ের। চলো ভাবলাম যে তিনটাই করাই দিই, লেট করে লাভ কি বলো, সন্ধ্যা হয়ে গেছে। সমৃদ্ধির ক্লাসটা করাইনি। উঠলাম লিফটে, এখন যাই। হাই, কেমন আছো? কেমন ভালো? খুব ভালো। আমার কাজ দেখাও, বাড়ির কাজ দেখো। সমৃদ্ধিকে করাতে চলে আসলাম, পিছনে একদম, তাই না? এখান থেকে ধরো। দোয়েল করেছো? হুম, কাপ্রিস, হাঁস, শাপলা। শাপলাটা এমন হয়েছে কেন? ঘর না, এটা তো নীলরে দিয়েছিলাম, তাই না? এখন তোমাকে করাবো। তোমার খাতাটা কোথায় স্কুলে? পেপে টেপে করে রেডি করো, চলো। তোমাকে একটা ময়ূর দিলাম, তাই না মা? একটা ময়ূর দিয়েছি বাড়ির কাজ, আর ও আমাকে করে দেখালো কাপ্রিস কালারও করেছে, একটা হাঁস, আর এই যে হাঁসের কালার করেছে, আর হচ্ছে পতাকা। ও মুখ ঠোঁটেটা দাও, ঠোঁটেটা দিয়ে নিয়ে নাও, অরেঞ্জ কালার দিয়ে নাও। এই যে দেখো এটা করেছে। আর স্কুল থেকে দিয়েছিল একটা পতাকা, জাতীয় পতাকা, ন্যাশনাল ফ্ল্যাগ, এটা দিয়েছে, বাঁশ দেয়নি, শুধু এটা পতাকা এঁকেছে। তো চলো বাড়ির কাজ ওরে দিয়ে দিলাম, ওর অল কমপ্লিট। আমরা আবার নেক্সট ক্লাসে আসবো, তাই না মা? ওকে চলো। দুইটা ড্রয়িং ক্লাস শেষ, আর একটা লাস্ট ক্লাস করে বাসায় যাব। চল, সময় যে কিভাবে যায় বোঝা যায় না, সময় এত দ্রুত গতিতে চলে যায়। একটা ক্লাস এক ঘন্টার একটু বেশি নিতে হয়, এক ঘন্টা কাটা কেটে নেওয়া যায় না, দেড় ঘন্টা চলে যায় একটা বাচ্চাকে ক্লাস করাতে হলে। অন্ধকার গলিটা। কেমন আছো? আমরা কতদিন পর আসলাম, প্রায় বিশ পঁচিশ দিন পর। ওরা গেছিল সৌদিতে উমরা করতে, হজে, হজ করে আসলো। তো আজকে আসলাম ড্রয়িং ক্লাস করাতে। অনেক ড্রয়িং জমে গেছে স্কুলে, আর সমাজের অনেক ড্রয়িং আছে এবার এক্সট্রা পরীক্ষাতে সাতটা আটটা, তাই না? এগুলো আমরা করব। তো চলো তাহিদের ক্লাসটা করিয়ে নিই। চলো তাহিদ স্টার্ট করো, আমি ছক করে করে দিচ্ছি, তুমি এটা বাসায় করে প্র্যাকটিস করে নিতে পারবে। ওকে চলো।
এখন পোদ্দার বাবু আসলো, আমরা একসাথে উঠি। চলো, এটা নাও, দুধটা নাও।
দেখা পোদ্দার বাবু, তুমি গেছো কয়টা আর আমি দেখো কয়টা বেরিয়ে তিনটা টিউশনি করলাম।
আমি বেরিয়েছি ছয়টায়।
ছয়টায়, আর আমি বেরিয়েছি সাড়ে চারটা, মেরে দিলাম, তিনটা টিউশনি করলাম। হঠাৎ পিস সাহেব বাড়ি থেকে ফোন, মিস পরীক্ষা করে আসলাম। চলো যাই, রাতের মেনু কি হবে জানি না।
আলু সিদ্ধ
করো
করোগা।
তেলটা টানলে ভালোই তো, হাতে কি দোকান থেকে সরষের তেলটা মনে নেই, খোলা না।
আর যেটুক যেটুকু আছে মিল্লা করো।
এই যে চলে আসলাম। এই যে ডিম। ও my father, কি রান্না করছো? নুডলস হয়েছে দা। বাহ বাবা, দেখেছো মেয়ে নুডলস করেছে, তোমাদের একটু দেখাই, দেখা যায়? দেখো নুডলস করছে। আমি ফোন দিয়ে বলছিলাম যে নুডলস কিছু করে রাখতে, ক্ষুধা লাগছে প্রচণ্ড। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করব, কারণ রাত বাজে নয়টা।